অসম তৃণমূল কংগ্রেস সভাপতি রিপুন বরা ও রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের উপস্থিতিতে সোমবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস শিলচরে আনুষ্ঠানিকভাবে লোকসভা নির্বাচনের মনোনয়নপত্র জমা দিলেন। এদিন শিলচর জেলা আয়ুক্তের কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার পূর্বে প্রাক্তন মন্ত্রী প্রয়াত সন্তোষ মোহন দেবের প্রতিমূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন সন্তোষ মোহন দেবের স্ত্রী বিথিকা দেব। সন্তোষ ও তনয়া সুস্মিতা দেব, রিপুন বরা, তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সোমবার পয়লা এপ্রিল কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে ঢাক ঢোল বাজিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে নিয়ে শোভাযাত্রা করে দলীয় প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে সঙ্গে নিয়ে শিলচর লোকসভা আসনে মনোনয়নপত্র জমা দেন রিপুন বরা ও তৃণমূলের নেত্রী সুস্মিতা দেব। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে রিপুন বরা ও সুস্মিতা দেব জানান, এবারে নির্বাচন বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই। এবার লোকসভা নির্বাচনে বিজেপি সরকারকে দেখিয়ে দেবেন জনগণরা। তারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব একত্রিত হয়ে এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য অনুরোধ জানান। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
কে পেপার মিল যে বন্ধ হয়েছে, কত চাকরি বাতিল হয়েছে, এটা আপনারা ভালো করে বুঝেন। তিন লক্ষ প্লাস মানুষ আজকে বেরোজগার হয়েছে। আনএমপ্লয়মেন্ট আর প্রাইস রাইজ, এই তো আজকে এক এপ্রিল থেকে লাইফ সেভিং ড্রাগসের দাম বেড়ে যাচ্ছে। আজকে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বারোশো টাকা। আজকে জিনিসপত্রের দাম, ডিজেল পেট্রোলের দাম কোথায় হয়েছে, ইনফ্লেশন আজকে ভারতবর্ষের ইতিহাসে এটা হয় না। আর যে মোদিজি বলতো না খাউঙ্গা না খানে দুঙ্গা, যারা খেয়ে খেয়ে কংগ্রেসের লিডাররা যারা খেয়ে খেয়ে পেট ভরে নিয়েছিল, ওদেরকে এখন নিয়ে নিয়ে বিজেপিতে চলে যাচ্ছে। তো আজকে বিজেপির ভিতরে যত কারাপ্ট লিডার, ইডি সিবিআই এর লিডার, ওরা বিজেপিতে অন্তর্ভুক্ত করছে। কারা করছে? নরেন্দ্র মোদিজি করছে। সো ওরা কারাপশন নিয়ে যেটা আমাদের বড় বড় লেকচার দেয় না। আমি গর্ব করি যে আমরা রাধেশ্যাম বিশ্বাসের মতো একজন প্রার্থী পেয়েছি, উনি যোগ্য প্রার্থী। আর এটা বলে দিলাম, বিজেপির থেকে যদি কোনো সাংসদ জিতে পার্লামেন্টে যায়, ওরা শুধু মোদিজিকে জিহুজুরি করবে। আর রাধেশ্যাম বিশ্বাসকে যদি আপনারা লোকসভায় সুযোগ করে দিন, রাজ্যসভার থেকে আমার গর্জন আর লোকসভার থেকে রাধেশ্যাম বিশ্বাসের গর্জনে আমরা মোদী সরকারকে একদম প্রত্যেকটা ব্যাপারে প্রশ্ন করব। এবং আমি এটা বলে দিলাম, চারশো পার হবে না। এটা মোদি গভর্নমেন্টের আরেকটা ভাওতা, চারশো পারের স্বপ্ন ভারতবর্ষের মানুষ যারা আজকে একশো টাকা দিয়ে ডিজেল পেট্রোল কিনছে আর বারোশো টাকা দিয়ে এলপিজি গ্যাস কিনছে, ওরা চারশো পার জীবনেও মোদী সরকারকে হতে দিবে না। এই লড়াইয়ে এই লড়াইয়ে আমাদের প্রতিদ্বন্দ্বিতা বিজেপির সঙ্গে হবে। আর আমার বিশ্বাস যে আজকে Trinamool Congress একটা বিকল্প হয়ে উঠেছে। আর শিলচরের ইতিহাসে আমি শিলচরের একটা নতুন ইতিহাস গঠন করতে চাই। এখান থেকে তৃণমূল কংগ্রেসকে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন এমপি আমরা উপহার দিতে চাই রিপুন বোরাজির নেতৃত্বে।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.